Invalid user ID, roll or security code, এটা কেন আসে আজকের এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করেছি। বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ডে ডিপ্লোমা প্রতিষ্ঠানে ভর্তির জন্য যারা অনলাইনে আবেদন করে পরীক্ষা দিয়েছে তাদের যখনই রোল নাম্বার, তারপরে হচ্ছে বোর্ডের নাম, তারপরে হচ্ছে আমাদের ইয়ার, সিকিউরিটি কোড, এগুলো দিয়ে ক্যাপচা পূরণ করার পরে যখন লগ ইনে আমরা দিচ্ছি তখন কিন্তু এগুলো সব কিছু পূরণ করার পরে লগ ইনে দেওয়ার পরে আমাদের এরকম একটা মেসেজ আসছে। এখন এটা কেন আসছে, আসলে তোমার সমস্যা হয়েছে কিনা, তোমার যে পরীক্ষার রেজাল্ট এসেছে সেখানে কোনো সমস্যা হয়েছে কিনা, নাকি তোমার প্রতিষ্ঠান এখন তুমি আর পাবে না, না কি হলো, আসলে তোমার নিশ্চয়ন কি হয়নি, ইত্যাদি সব কিছু ব্যাখ্যা ইনশাল্লাহ আজকে ভিডিওতে পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি। এছাড়াও এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ গ্রুপ আছে এআই নিয়ে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা, সেটা ভিডিও শেষে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আমরা জানি যে আসলে এটা কেন আসছে, এখন আমরা কি করব। প্রথমেই বলে নেই, তো ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিচ্ছু নেই। এটা আসলে যখন আমাদের রেজাল্ট প্রকাশ করা হয় তখন সার্ভারে প্রচুর চাপ পড়ে, ফলে এরকম হয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে, কেমন? আচ্ছা, এখন এখানে রোল নাম্বার, বোর্ডের নাম, ইয়ার, সিকিউরিটি কোড এগুলো সব বসানোর পরে আমরা কিন্তু এখানে প্রবেশ করতে আমরা পেরেছিলাম। এডমিট কার্ডও কিন্তু এভাবে আমরা ডাউনলোড করেছিলাম, কিন্তু এখন আর আমি পারছি না, কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে চাপ পড়ে গিয়েছে এবং সার্ভার ডাউন হয়ে গিয়েছে, ফলে এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করছি আগামীকালকে সকালে অথবা আগামীকালকের দিনের ভিতরে এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনারা চেষ্টা করবেন রাত্র 3টা 4টার দিকে এইখানে এসে লগ ইন করার, এবং 3টা 4টার দিকে চাপ অনেক কম থাকবে এবং তখন ইনশাল্লাহ আপনারা লগ ইন করতে পারবেন। আর এখান থেকে লগ ইন করার পরে অবশ্যই কিন্তু আপনি যে শিক্ষা প্রতিষ্ঠানটা পেয়েছেন সেখানে যদি থাকতে চান তাহলে অবশ্যই মাইগ্রেশন অফ করে দিবেন। আমি আবার বলছি, যদি আপনি এই যে প্রতিষ্ঠান আপনি পেয়েছেন সেই প্রতিষ্ঠানে যদি আপনি থাকতে চান তাহলে অবশ্যই আমাদের কী করতে হবে, মাইগ্রেশনটা অফ করে দিতে হবে, ঠিক আছে? মাইগ্রেশন কিন্তু অবশ্যই আমরা অফ করে দেবো। মাইগ্রেশন কিন্তু অটোমেটিক আমাদের অন থাকে এবং সেই মাইগ্রেশনটা কিন্তু আমরা অফ করে দেবো। এবং অবশ্যই আমরা কিন্তু নিশ্চয়ন করব, নিশ্চয়ন না করলে কিন্তু আমাদের ভর্তি বাতিল হয়ে যাবে। অবশ্যই আমরা কি করব, কনফার্মেশন করব, আমরা কিন্তু অবশ্যই কনফার্মেশন করব, ঠিক আছে? তাহলে এই কথাগুলো আমাদের কিন্তু মনে রাখতে হবে। আমরা কিন্তু অবশ্যই কনফার্মেশন করব এবং অবশ্যই কিন্তু আমরা মাইগ্রেশনটা অফ করে রাখবো। যদি আমি যে শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ পেয়েছি, তুমি যে শিক্ষা প্রতিষ্ঠানের সুযোগ পেয়েছো সেখানেই তুমি ভর্তি হতে চাও। আর তুমি যদি ভর্তি হতে না চাও সেক্ষেত্রে তোমার তো নিশ্চয়ন করার কোনো প্রশ্নই আসে না। আর যদি তুমি এরকম চাও যে না, আমি আসলে যেগুলো চয়েস লিস্টে দিয়েছি প্রথম সারিতে সেগুলোতে আসে কিনা আমি একটু দেখি ট্রাই করে, তাহলে অবশ্যই তুমি মাইগ্রেশন অন করবে। যদি তুমি যে প্রতিষ্ঠানে চান্স পেয়েছো সেটাতে তুমি ভর্তি হতে না চাও তাহলে অবশ্যই তুমি আগে নিশ্চয়ন করে নেবে। নিশ্চয়ন না করলে তোমার ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। অবশ্যই তুমি কি করবে, নিশ্চয়ন বা তুমি কনফার্মেশন করে নেবে। কনফার্মেশন করার পরে তারপরে কিন্তু তুমি তোমার মাইগ্রেশনটা অন করে দেবে, ঠিক আছে? তোমার মাইগ্রেশনটা কিন্তু তারপরে আমাদের অন করে দিতে হবে। কনফার্মেশন করার পরে আমরা কী করবো, কনফার্ম করার পরে আমরা মাইগ্রেশনটা অন করে দেবো। মাইগ্রেশনটা অন করে দেবো। মাইগ্রেশনটা অন করে দিলে তুমি পছন্দক্রমে তোমার যে পরবর্তী যে সিরিয়ালে যে লিস্টগুলো রয়েছে, দেখা গেছে তুমি হয়তো বা 1 2 3 তিনটার কোনোটাই পাও না, তুমি 4 নাম্বারটা পাইছো, তাহলে তোমার এই যে 1 নাম্বার বা 2 নাম্বার বা 3 নাম্বার এর ভিতরে যে কোনো একটা কিন্তু চলে আসতে পারে যদি তুমি মাইগ্রেশনটা অন করে রাখো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকবে। আমাদের গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আমাদের এআই এর লিঙ্ক। এআই সম্পর্কে আমরা সংক্ষেপে কিছু বলে রাখি, সেটা হচ্ছে বর্তমান পৃথিবীটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পৃথিবী এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে আমাদের বেশি বেশি করে জানতে হবে। তাই আমরা একটা গ্রুপ তৈরি করেছি, এটা হচ্ছে সবার জন্য এআই, অর্থাৎ আমরা সেই গ্রুপের মাধ্যমে আর্টিফিশিয়াল এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে আমরা জানতে পারবো এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জেনে আমরা আমাদের জীবনে আমরা সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে ইনশাল্লাহ আমরা অনেক ভালো করতে পারবো, ঠিক আছে? তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানার জন্য আমরা সেই গ্রুপে যুক্ত হব এবং সেই গ্রুপে শুধুমাত্র আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েই আমরা আলোচনা করব, অন্য কোনো কিছু নিয়ে আমরা আলোচনা করব না। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।